বলিউড অভিনেত্রী আলিয়া ভাট শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও দৃষ্টান্ত স্থাপন করেছেন। নিজের গাড়ি চালক ও গৃহকর্মীকে বাড়ি কেনার জন্য পঞ্চাশ লাখ রুপি করে মোট এক কোটি রুপি আর্থিক সহযোগিতা করেছেন তিনি। এর আগে দুই হাজার উনিশ সালেও করোনাকালীন সময়ে সুনীল ও অমল নামের দুই কর্মীকে আর্থিকভাবে সহযোগিতা করেছিলেন আলিয়া। এবার মাথা গোঁজার ঠাঁই করে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন এই অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি আলিয়া ভাটের আয়ের উৎস বিজ্ঞাপন, প্রযোজনা সংস্থা, শিশুদের পোশাক ব্র্যান্ড ও একাধিক রিয়েল এস্টেট বিনিয়োগ। মা সোনি রাজদান ও বড় বোন শাহিন ভাটকেও ইতিমধ্যে ফ্ল্যাট উপহার দিয়েছেন তিনি। অন্যদিকে রণবীরের সঙ্গে যৌথভাবে কাপুর ম্যানশন তৈরি করতে প্রায় দুইশো কোটি রুপি বিনিয়োগ করেছেন। জিকিউ ইন্ডিয়ার মতে কাপুরদের মধ্যে আলিয়াই সব থেকে ধনী, যার মোট সম্পত্তি পরিমাণ পাঁচশো পঞ্চাশ কোটি।